Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। এটি কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি ব্যাংক রয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস নিচে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্টের জন্য কিন্তু নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ 750টি ভ্যাকেন্সি রয়েছে এবং স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো রয়েছে। তো এখানে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 28/2/2025-এ পাবলিশ করা হয়েছে। এখানে শুধুমাত্র অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে, অবশ্যই যে 1961 অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী। বাকি এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এখানে সমস্ত ডিটেলস নিচে রয়েছে। এখানে তোমাদের সমস্ত অ্যাক্টিভিটি মানে ডেট অফ যে স্টার্টিং রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 1 মার্চ থেকে শুরু হয়ে গেছে। অ্যান্ড লাস্ট ডেট যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 9/3/2025 রয়েছে। মানে খুব একটা বেশি দিন সময় নেই। আজকে 4 তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি, তো 9 তারিখ পর্যন্ত কিন্তু সময়টি রয়েছে। বাকি ফি পেমেন্টের যে ডেটটি রয়েছে সেটি 12 তারিখ পর্যন্ত এক্সটেন্ড রয়েছে। অ্যান্ড তোমাদের যে অনলাইন এক্সামিনেশন রয়েছে সেটা কিন্তু 16 তারিখ রয়েছে। এটা কিন্তু অবশ্যই তোমাদের টেন্টেটিভ ডেট, মানে কোনো রকমের কনফার্ম ডেট নয়। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update এবং অ্যাপ্রেন্টিসের সমস্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং সরকারি যে চাকরির নোটিফিকেশনগুলো হয় সমস্ত কিছুই এই চ্যানেলে আমি শেয়ার করে থাকি। এবং এই নোটিফিকেশনটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে থাকবে এবং সেখানে অবশ্যই জয়েন করে রাখবে, কারণ অনেক নোটিফিকেশন আমি সেখানেও শেয়ার করে থাকি। তো এখানে স্টেট ওয়াইজ যে vacancy and union territory wise যে সিটগুলো রয়েছে অ্যাপ্রেন্টিসের, সেই রিজার্ভেশন সিট ওয়াইজ কিন্তু যে পোস্টগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের স্টেট অ্যান্ড তোমাদের কাস্ট যে রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ SC, ST, OBC, EWS and UR category and total যে রয়েছে সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। অ্যান্ড যে আদার্স পিডব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদাভাবে রিজার্ভেশনগুলো দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখবো, তো এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ SC, ST, EWS and UR এইভাবে সমস্ত টোটাল 30টি পজিশন রয়েছে। অ্যান্ড টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে 750টি, যেটা তোমাদের প্রথমেই বললাম। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে শুধুমাত্র 30টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু রিজার্ভেশন ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু পরপর তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে। তো এখানে বেসিক্যালি ইন্ডিয়ান সিটিজেন হতে হবে সেগুলোই বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু দেখার নেই। এখানে এজ অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটাই দেখবো। তো 1/3/2025 অনুযায়ী তোমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যান্ড এজ থাকতে হবে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এজটা বেসিক্যালি তোমাদের এখানে বলা রয়েছে মিনিমাম 20 ইয়ার্স মানে 20 বছর এবং ম্যাক্সিমাম 28 ইয়ার্স থাকতে হবে। কাট অফ ডেট যেটা রয়েছে মানে 1/3/2025 সেটাই কিন্তু তোমাদের কাট অফ ডেট রয়েছে। অ্যান্ড ডেট অফ বার্থের যে রেঞ্জটা রয়েছে 1 মার্চ 1997 থেকে 1 মার্চ 2005-এর মধ্যে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা হতে হবে। বাকি এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গাইডলাইন্স অনুযায়ী যে রয়েছে সেটা কিন্তু পেয়ে থাকবে। অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশনও এখানে তেমন কিছু নেই। ব্যাঙ্কিং সেক্টরে যেমনটা হয় গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে in any discipline from a recognized university by government of India or its equivalent. তো এগুলো নিয়ে তেমন কিছু ভাবার নেই। তো গ্র্যাজুয়েশন কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। আর এখানে তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে আপার এজের সমস্ত কিছু বলা রয়েছে। তো এখানে এসসি, এসটি যে রয়েছে তাদের ক্ষেত্রে 5 বছরের এবং ওবিসি যারা রয়েছে নন ক্রিমিনাল অবশ্যই কিন্তু মেনশন করা রয়েছে।
3 বছরের। আর পিডাব্লিউ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 10 বছরের রিল্যাক্সেশন রয়েছে। অ্যান্ড উইডো উমেন আর ডিভোর্স উমেন যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আপ টু 35 ইয়ার্স তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। অ্যান্ড ওবিসির ক্ষেত্রে 38 অ্যান্ড এসসি এসটির ক্ষেত্রে 40 ইয়ার্স পর্যন্ত কিন্তু রিল্যাক্সেশনটা পাওয়া যাচ্ছে। এরপর এখানে স্টাইপেন্ড রয়েছে। তো স্টাইপেন্ড তেমন কিছু বলার নেই, এখানে তোমাদের যে গভর্নমেন্ট অ্যাক্ট রয়েছে বা গাইডলাইন্স রয়েছে সেই অনুযায়ী তোমাদের দেওয়া হবে। তো এখানে বেসিক যে বেঞ্চমার্ক রয়েছে বা বেঞ্চ ক্রাইটেরিয়া সেটাই বলা রয়েছে। Metro city and urban and তোমাদের সেমি আরবান বা রুরাল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তোমাদের সমস্ত কিছুই বলা রয়েছে। তো বেসিক্যালি মেট্রো সিটিগুলোর ক্ষেত্রে 15,000 অ্যান্ড তোমাদের আরবানের ক্ষেত্রে 12,000 অ্যান্ড যে রুরাল রয়েছে তাদের ক্ষেত্রে 10,000 মান্থলি কিন্তু স্টাইপেন্ড দেওয়া হয়ে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে অ্যাপ্রেন্টিসটা রয়েছে সেটা 1 বছরের রয়েছে। এখানে তোমাদের ন্যাটসের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে কিন্তু অবশ্যই তোমাদের রেজিস্টার্ড থাকতে হবে। তো এখানে তোমাদের যে স্টাইপেন্ডটা রয়েছে তার মধ্যে 4500 মানে 4500 টাকা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট থেকে দেওয়া হবে, সেটাই তোমাদের এখানে বলা রয়েছে। বাকি যে এখানে মাইনাস করে যেটা বাড়াচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ব্যাংক থেকে পেড করা হবে। বাকিটা কিন্তু তোমাদের যেমন 4500 টাকা সেটা কিন্তু গভর্নমেন্ট তোমাদের পেড করবে। আর অবশ্যই কিন্তু তোমাদের এখানে কোনো রকমের অ্যালাওয়েন্স বা বেনিফিট দেওয়া নেই, সেটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, কারণ তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য রিক্রুট করা হচ্ছে। বাকি এরপরে সিলেকশন প্রসেস রয়েছে। তো সিলেকশন প্রসেস এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন টেস্ট রয়েছে, তারপরে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে, এগুলো যেমনটা বেসিক্যালি হয়ে থাকে একটি ব্যাংকের ক্ষেত্রে। তো অনলাইন যে টেস্ট রয়েছে অবজেক্টিভ টাইপ হয়ে থাকবে, তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচার নিচে রয়েছে। টেস্টের যে নেমগুলো তোমরা দেখতে পাচ্ছ general and finance awareness, general English and quantitative and তোমাদের যে রিজনিং অ্যাপটিটিউড রয়েছে, তারপরে কম্পিউটার সাবজেক্ট নলেজ যে রয়েছে সেই সমস্ত বিষয়ে তোমাদের নাম্বার অফ কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ 25 25 করে থাকবে, টোটাল 100টি কোয়েশ্চেন অ্যান্ড মার্কস তোমাদের কিন্তু এক এক করে মানে 25 25 করে প্রত্যেকটি টেস্টের ক্ষেত্রে তোমাদের টোটাল 100টি রয়েছে। আর টোটাল টাইমটা যেটা তোমাদের দেওয়া হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ 90 মিনিট, মানে তোমাদের 1.5 ঘন্টা সময় তোমরা পেয়ে থাকবে। আর এখানে এক্সামের সময় কী কী নিয়ে যেতে হবে এবং তোমাদের যে ফিটা পেমেন্ট করবে তোমরা যে এক্সামিনেশন ফিটা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু যে ইন্টিমেশন রয়েছে সেটা কিন্তু তোমাদের BFSI এর তরফ থেকে যে ইন্টিমেশন ফর্মটা রয়েছে সেটা কিন্তু তোমাদের নিয়ে রাখতে হবে। অ্যান্ড বাকি তোমাদের কী কী ডকুমেন্ট তোমাদের এখানে এক্সামের সময় লাগবে সেগুলো কিন্তু এখানে অবশ্যই মেনশন করা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা একবার দেখে নিতে পারো। তো এরপরে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে মানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে বেসিক্যালি তোমাদের পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে এবং বুঝতে কিন্তু অবশ্যই জানতে হবে যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা। আর অবশ্যই কিন্তু তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে সেটা কিন্তু নাও হতে পারে বাই ডিফল্ট। তোমাদের যদি মাধ্যমিক অথবা এইচএস এর ক্ষেত্রে তোমাদের যে মার্কশিট রয়েছে সেখানে তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা অ্যাজ এ সাবজেক্ট তোমরা ক্লিয়ার করে থাকো। তো এটাই মেনলি বলা রয়েছে। তো এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন গাইডলাইন্স রয়েছে কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু এখানে পরপর বলা রয়েছে। এগুলো তেমন কিছু বলার থাকে না, এগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। অ্যাপ্লাইটি কিন্তু তোমরা নিজস্ব করে নিতে পারবে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি বা এক্সামিনেশন ফি রয়েছে সেটা বলা রয়েছে। পিডাব্লিউর ক্ষেত্রে টোটাল 400 প্লাস জিএসটি মানে জিএসটি 18% অ্যান্ড ফিমেল আর এসসি এসটির ক্ষেত্রে 600 রয়েছে plus GST 18% and general OBC and EWS ক্যান্ডিডেটের ক্ষেত্রে 800 টাকা প্লাস জিএসটি 18% রয়েছে। তো এটি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন চার্জ প্রত্যেকে পেমেন্ট করতে হচ্ছে, এটাই মেনলি বলা রয়েছে। আর অনলাইন মাধ্যমে কিন্তু তোমাদের পেমেন্টটা করতে হবে এখানে বলা রয়েছে। আর ইন্টিমেশন বা যে এক্সাম ফি রয়েছে সেটা রিসিপ্টটা কিন্তু তোমরা অবশ্যই নিজের কাছে রাখবে। তো এখানে আর তেমন কিছু নেই, লিস্ট অফ ডকুমেন্ট যেগুলো তোমাদের লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় বা পার্সোনাল যে ইন্টারাকশন রয়েছে সেই সময়। তো অরিজিনাল সমস্ত কিছু কিন্তু অবশ্যই রাখবে অ্যান্ড সেলফ অ্যাটাস্টেড সমস্ত জেরক্স কপি তোমরা কিন্তু রাখতে পারো। তো এগুলোই মেনলি বলা রয়েছে। তারপরে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্ত স্টেপগুলো বলা রয়েছে। তো এগুলো নিয়ে তেমন কিছু বলার থাকে না। তো এখানে এরপরে জেনারেল ইনস্ট্রাকশন অ্যান্ড কন্ডিশনসগুলো দেওয়া রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের এই নোটিফিকেশনটি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update এবং অ্যাপ্রেন্টিসের সমস্ত যে চাকরি রিলেটেড notification রয়েছে সেগুলো এই চ্যানেলে আমি শেয়ার করে থাকি। তো চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।